নতুন বছরের শুরুতেই পাহাড় ভ্রমণ প্রেমীদের জন্য দারুণ সুখবর। দীর্ঘদিন বন্ধ থাকার পর ফের চালু হলো Darjeeling হিমালয়ান রেলওয়ের জনপ্রিয় toy train jungle safari. Public private পার্টনারশিপের ভিত্তিতে এক বেসরকারি সংস্থার সহযোগিতায় নতুন বছরের দ্বিতীয় রবিবার থেকেই এই বিশেষ পরিষেবার সূচনা হয়েছে। আপাতত প্রতি সপ্তাহের শনিবার ও রবিবার এই জঙ্গল সাফারি চালানো হবে। শিলিগুড়ি জংশন থেকে সকাল দশটায় যাত্রা শুরু করে টয় ট্রেন পৌঁছাবে গয়াবাড়িতে। যাত্রাপথে মহানন্দা সংরক্ষিত বনাঞ্চলের মধ্য দিয়ে যেতে গিয়ে পর্যটকদের জন্য অপেক্ষা করছে রোমাঞ্চকর অভিজ্ঞতা। ভাগ্য সহায় হলে ট্রেন থেকেই দেখা মিলতে পারে বুনোহাতি, বাইসন, হরিণ, এমনকি রয়্যাল বেঙ্গল টাইগারেরও। শুকনা, রংটং, পাগলাঝোড়া ও তিনধারিয়া হয়ে পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য ও চা বাগানের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন যাত্রীরা। সম্পূর্ণ প্যাকেজের মধ্যে থাকছে সকালের ব্রেকফাস্ট, গয়াবাড়িতে দুপুরের লাঞ্চ এবং সন্ধ্যায় চা কফির সঙ্গে মোমো। মাথাপিছু ভাড়া ধার্য করা হয়েছে দু হাজার দুশো টাকা। যাত্রীদের নিরাপত্তার জন্য প্রতিটি কামরায় থাকবেন মহিলা কর্মীও। প্রথম দিনেই ছাব্বিশ জন পর্যটক এই পরিষেবায় অংশ নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। সব মিলিয়ে নতুন বছরে পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের জন্য নিঃসন্দেহে বড় আকর্ষণ এই টয় ট্রেন জঙ্গল সাফারি।
हम लोग सिलीगुड़ी से आए हैं।
प्राइवेट पार्टनरशिप में अभी रे- रेल चल रहा है कैसा लग रहा है?
हाँ, बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
क्या
हम लोग वैसे Darjeeling से है, पहले भी देखा हुआ है, लेकिन अब हम लोग को बहुत इंजॉय हो रहा है। ग्रुप के साथ आए हैं हम लोग, ग्रुप में बहुत मजा आ रहा है।
Thank you. आपका नाम?
गायत्री अग्रवाल।
अग्रवाल।
अच्छा, पीपीपी मॉडल में आपसे चालू हो रहा है?
सिलीगुड़ी। हाँ, ये आज से चालू हो रहा है। पेपर में आया था तो मैंने फर्स्ट मैंने बुकिंग कराई थी। हम लोग ट्वेंटी वन पर्सन है जो कि हम लोग तीन दारी आज पिकनिक मनाने के लिए जा रहे हैं।
कैसे लग रहा है सर?
बढ़िया लग रहा है, बढ़िया लग रहा है। एक्चुअली पहले तो मैं बचपन में तो इसी में सफर करता था, स्कूल आना जाना सब कुछ, लेकिन अब तो काफी एज भी हो गया और अब ये नया शुरू हुआ तो एक नया अलग सिस्टम का लग रहा है, बढ़िया लग रहा है, नया।
नया अनुभव है।